নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন রেসিপির সাথে স্বাগত জানাচ্ছি বর্ণালী রান্নাঘরে। আজকের পর্বে নিয়ে এসেছি পুরনো দিনের একটি হারিয়ে যাওয়া শাক চচ্চড়ি রেসিপি। আজ আমি বানাচ্ছি খেসারি শাক বা কড়াই শাক চচ্চড়ি। কড়াইয়ে সর্ষের তেল গরম করে হাফ টিস্পুন পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কাকে দিয়ে ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে ছোট টুকরো করে কেটে রাখা আলু দিলাম আর বেগুন দিলাম, দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম। সবজিটা হালকা ভাজা হয়ে যাওয়ার পরে স্বাদ অনুযায়ী নুন দিলাম, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে হালকা একটু ফ্রাই করে নেওয়ার পরে এর মধ্যে ধুয়ে কুচি করে নেওয়া খেসারি শাক বা কড়াই শাক দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই শাকটা রান্নার জন্য আলাদা কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, শাক থেকেই প্রচুর জল বেরোবে, সেই জলেই সব কিছু সুসেদ্ধ হয়ে যাবে। লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম 10 মিনিটের জন্য, বা যতক্ষণ না আলু আর বেগুনটা সেদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে। আর দেখুন শাক থেকে কতটা জল বেরিয়ে এসেছে। এবার এর মধ্যে অল্প একটু চিনি দিলাম, মিষ্টি মিষ্টি হবে না, তবে স্বাদের ব্যালেন্সের জন্য। এবার হাই ফ্লেমে ভালো করে এই জলটাকে শুকিয়ে নিয়ে একেবারে শুকিয়ে নিয়েছি। এবার আমাদের কড়াই শাক বা খেসারির শাক গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য একেবারে রেডি। আমার আজকের এই খেসারি শাক বা কড়াই শাকের চচ্চড়িটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেল Barnalir Rannaghar সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার পরের রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, ভালো খান, সুস্থ থাকুন। বাই।